আপনারা যারা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন বাট সঠিক কোনো গাইডলাইন পাচ্ছেন না, আসলে অনেকে মনে করেন যে ইউরোপের ভিসা পাওয়া মনে হয় অনেক বেশি কঠিন, কারণ অনেক রিফিউজাল হয় বা অনেকে সঠিক প্রসেসটা আসলে জানে না যে কিভাবে আসলে অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব আপনারা ইউরোপের কোন কান্ট্রিতে ভিসা খুব ইজিলি পাবেন এবং কিভাবে আপনার ভিসা প্রসেসিং করবেন এবং আপনাদের টোটাল কস্ট কত টাকা যাবে এবং আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনার ভিসাটা প্রসেসিং করবেন। তো ইউরোপের আসলে বেশ কিছু কান্ট্রি আছে যেগুলোতে ভিসা পাওয়া তুলনামূলক অন্যান্য ইউরোপ কান্ট্রি থেকে অনেক সহজ। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে Malta, এরপরে হচ্ছে হাঙ্গেরি, আর ইউরোপের পাশে আরেকটা কান্ট্রি হচ্ছে সাইপ্রাস। বাট আজকে আমি Malta নিয়ে কথা বলবো। তো মাল্টাতে আপনারা ভিসা প্রসেসিংটা আসলে কিভাবে করাবেন, আপনার যদি ন্যূনতম কোনো যোগ্যতা থাকে যে আপনি ব্যাচেলার করতে যাবেন বা মাস্টার্স করতে যাবেন, সেক্ষেত্রে Malta আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। যদি আপনার লিমিটেড টাকা পয়সা থাকে, অল্প টাকার মধ্যে আপনারা মাল্টাটা বেছে নিতে পারেন। এবং মাল্টাতে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনাদের বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে ভিসার আগে কোনো টিউশন ফি পেমেন্ট করা লাগে না, এবং অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনি ভিসা হওয়ার আগে টিউশন ফি পেমেন্ট করা লাগতে পারে। তো মাল্টার প্রসেসটা হচ্ছে প্রথমে আপনি ইউনিভার্সিটিতে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো অফার লেটার অ্যাপ্লিকেশন করার পর আপনার অফার লেটার হয়তো এক থেকে দুই দিন বা তিন দিন বা হচ্ছে সেভেন ডেজের মধ্যে ম্যাক্সিমাম চলে আসবে, বাট ম্যাক্সিমাম আমরা অফার লেটার এক দুই দিনই পেয়ে যাই। তো এরপরে অফার লেটার আসার পর আপনাদের যে কাজ তা হচ্ছে আপনারা ভিএফএস এ একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যেটার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর একটা হচ্ছে এক্সটেন্ডেড কোয়ালিটি। তো স্ট্যান্ডার্ড যে কোয়ালিটি সেটাতে হচ্ছে একশো ইউরোপিয়ান ডলার আসলে খরচ করতে হয়, আর যেটা এক্সটেন্ডেড তাতে হচ্ছে একশো পঞ্চাশ ইউরোপিয়ান ডলার ইউরো খরচ করতে হয়। তো সুবিধা হচ্ছে আপনি যদি দেড়শো ডলার পে করেন, আপনার যদি খুব তাড়াতাড়ি হয় সেক্ষেত্রে আপনারা মিনিমাম হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার পাসপোর্টটা ব্যাক পাবেন, যে আপনার ভিসা ডিক্লারেশন মানে আপনার ভিসা হয়েছে কিনা। এবং আপনারা যদি স্ট্যান্ডার্ডটা নেন, মানে একশো ডলারটা একশো ইউরোটা যদি নেন, সেক্ষেত্রে আপনাদের প্রায় নব্বই থেকে পঁচানব্বই দিন সময় লাগবে। তো এরপরে যখন আপনি এই অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, কি কি দরকার হবে? আপনার একটা পাসপোর্ট, আপনার একটা মেইল আইডি এবং আপনার একটা নাম্বার। তো সবকিছু পাওয়ার পরে আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাব, তো আমাদেরকে এম্বাসি থেকে ডাকবে এবং আমরা তখন আমাদের কি কি আসলে এম্বাসিতে জমা দেওয়া লাগবে, আমাদের একদম লিগ্যাল সোর্স মানে আমাদের যে ব্যাংক স্টেটমেন্টটা মেইনলি লাগবে, ব্যাংক সার্টিফিকেট এবং সলভেন্সি মানে স্টেটমেন্ট অ্যান্ড সলভেন্সি সার্টিফিকেটটা লাগবে আপনার। আপনি মিনিমাম Malta যাইতে সর্বোচ্চ বিশ পঁচিশ লাখ টাকা হচ্ছে এফডিআর করানো লাগে। তো আমি বলবো আপনাদেরকে আপনারা পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনাদের সেফ জোনে থাকবেন। এবং Malta তে বিশেষ করে হচ্ছে এই টাকাটার যে সোর্সটা, আসলে সোর্সটা কোন জায়গা থেকে আসলো এটা আসলে ম্যান্ডেটরি না, বাট আপনি যদি সোর্সটা ক্লিয়ারলি যদি দেন বা বোঝাইতে যদি পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেকাংশে কিন্তু বেড়ে যাবে। এছাড়াও আপনি যদি এর সাথে যদি আপনার আরো এনআইডি ট্রান্সলেট করা, তারপরে হচ্ছে আপনার একটা ফর্ম ফিল আপ, ভিসা একটা ফর্ম ফিল আপ করতে হবে। তাছাড়াও আপনাকে যে স্পন্সর করবে, আপনার ফাদার বা মাদার হোক, সেক্ষেত্রে একটা এফিডেভিট দিতে হবে যে আসলে কেন আপনাকে এই টাকাগুলো পড়ার জন্য আসলে দিচ্ছে বা ব্যাংক ফান্ডে কেন রাখতেছে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনার ইন্স্যুরেন্স দিতে হবে। তো ইন্স্যুরেন্সের জন্য বেশ কিছু কোম্পানি আছে এবং আমরাই আসলে ইন্স্যুরেন্সটা ম্যানেজ করে দিই। ইন্স্যুরেন্সটা মেনলি হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স এবং এটার সাথে আর ওইখানে যাওয়ার পরে কিছু ইন্স্যুরেন্স দিতে হয়। তো তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে ইন্স্যুরেন্সটা আমরা নিয়ে যাই এবং কিছু ভালো কোম্পানি আছে যেখান থেকে যদি বাই চান্স আপনার ভিসা রিফিউজালও হয়, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স ব্যাক পাওয়ার সম্ভাবনা আছে, রিফান্ড পলিসি আছে। তো এগুলো আসলে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন স্টেপ বাই স্টেপ আসলে আপনাদেরকে বলে দেওয়া হবে। তো যখন ফাইনালি আমরা এগুলো রেডি করে একদম পেপারস এ টু জেড তৈরি করে যা যা দরকার হয় সবকিছু আমরা সাবমিট করব। এরপর আমরা ভিসার জন্য আসলে ওয়েট করব এবং আপনারা যেদিন আপনাদেরকে ডাকবে যে পাসপোর্ট কালেকশনের ডেট, ওই দিন আপনারা এম্বাসিতে গেলে তখনই আপনারা দেখতে পারবেন যে আপনার ভিসা স্ট্যাটাস এখন কি অবস্থায় আছে। তো আশা করি Malta ইউরোপের মধ্যে বর্তমানে একটা বেস্ট স্টাডি ডেস্টিনেশন হতে পারে, যাদের বাজেট খুবই কম, যাদের পয়েন্ট খুবই কম, এবং আপনারা উইদাউট আইএলটিএসেও আপনারা কিন্তু মাল্টাতে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। এবং এছাড়াও আরও যা যা আসলে তথ্য আপনাদের জানা দরকার সবকিছুই আমরা প্রোভাইড করতেছি এবং আমাদের বেশ কিছু সাকসেস রেটও রয়েছে এবং আমরা মাল্টাতে দীর্ঘ অনেক বছর পর্যন্ত কাজ করি এবং এর পাশাপাশি আমরা অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউকেতেও কাজ করে থাকি। তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং মাল্টার কিছু ইউনিভার্সিটি যেগুলো আপনাকে খুব সহজেই আপনার অফার লেটারটা দিয়ে দিবে, তেমন কিছু ইউনিভার্সিটি আমাদের আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যাতে হেল্প করতে পারি এই জন্য সব আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।